ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা আজকে ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে। পরীক্ষার্থীর সংখ্যা যথেষ্ট কম ছিল, তার একমাত্র অন্যতম কারণ হলো এট এ টাইম পাঁচটা পরীক্ষা ছিল, এক একজন এক একটায় অংশগ্রহণ করেছে। যারা কম্পিউটারে ভালো এক্সপার্ট তারা ভূমিতে ট্রাই করেছে, আর যারা কম্পিউটার একটু দুর্বল তারা অন্যত্র অন্য অন্যান্য জায়গায় অংশগ্রহণ করেছে। যাই হোক, এখন ভূমি ও রেকর্ড অধিদপ্তরের আজকের পরীক্ষায় কাটমার্ক কত হতে পারে কিংবা রেজাল্টই বা কবে দিতে পারে। আচ্ছা, ভূমি ও রেকর্ডের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এখন এখানে প্রিলি শেষ হলো, তারপর রিটেন ভাইবা বা রিটেন প্র্যাকটিক্যাল ভাইবা। আপনার রেজাল্টের পরপরই আপনাদের জানিয়ে দেবে যে পরবর্তী পদক্ষেপ কী বা ধাপ কোনটি কী নিবে। সেক্ষেত্রে আপনাদের মেসেজ আকারে জানিয়ে দেওয়া হবে, যারা টিকবেন তাদেরকে জানিয়ে দেবে। এখন কাটমার্ক কত হতে পারে দেখেন, অংশগ্রহণ অনেক কম ছিল, কোশ্চেনটা যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল। সেক্ষেত্রে সিক্সটি প্লাস যারা পাবেন তারা মোটামুটি সেফ জোনে থাকবেন। সেভেন্টি সেভেন্টি ফাইভ বা সিক্সটি ফাইভ খুবই ভালো নাম্বার সেক্ষেত্রে। আর এটা একদমই প্রাইমারি নাম্বার, এই নাম্বারটা চাকরি ক্ষেত্রে অ্যাড হবে না। রিটেন আর ভাইবার নাম্বারটা অ্যাড হয় যদি রিটেন পরীক্ষা হয়, আর যদি রিটেন পরীক্ষা না হয় সেক্ষেত্রে প্রিলিমিনারি প্রিলিমিনারির গুরুত্ব বেশি। সেক্ষেত্রে প্রিলিমিনারির এই পরীক্ষার গুরুত্ব তুলনামূলকভাবে কম, যেহেতু রিটেন হওয়ার পসিবিলিটি বেশি হবে। সেক্ষেত্রে সিক্সটি প্লাস যারা পাবেন মনে করছেন তাদের রেজাল্ট ইনশাল্লাহ চলে আসবে। পাশাপাশি ফলাফল কবে দিতে পারে বা কবে নাগাদ দিতে পারে, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনারা এটার ফলাফল পেয়ে যাবেন। সো যারা সিক্সটি কিংবা তার উপরে পাবেন মনে করতেছেন তারা মেন্টালি প্রিপারেশন নেন পরবর্তী পদক্ষেপের জন্য, পরবর্তী পরীক্ষার জন্য। নেক্সট ধাপ অবশ্যই লিখিত হবে। সেক্ষেত্রে যারা ষাটের উপরে পাবেন বা ষাট পাবেন আপনারা মানসিকভাবে লিখিতের জন্য প্রিপারেশন নেন, পাশাপাশি প্র্যাকটিক্যালের জন্য একটু প্র্যাকটিস করে রাখতে পারেন।